অবস্থান করছি দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভারতীয় ট্রাক, সেটি কিন্তু ভারত থেকে মালামাল নিয়ে আমাদের বাংলাদেশে প্রবেশ করলো। অর্থাৎ এই গেট দিয়ে কিন্তু ভারতের সাথে আমাদের যে আমদানি রপ্তানির বাণিজ্য সেটি কিন্তু হয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে কার্গো ভেহিকেল টার্মিনাল, এটি কিন্তু বেনাপোলের মধ্যে সবচেয়ে সুন্দরতম একটি টার্মিনাল। এই আমাদের একেবারে নোমাস ল্যান্ড জিরো পয়েন্ট বলতে পারেন। এরপরেই কিন্তু ভারত, এই যে পাঁচিলের পরেই কিন্তু ভারত। তো দেখতে পাচ্ছেন প্রতিনিয়তই কিন্তু ভারতীয় ভারত থেকে মালামাল বাংলাদেশে প্রবেশ করে এবং বাংলাদেশ থেকে মালামাল কিন্তু ভারতে প্রবেশ করে এই গেট দিয়েই। এবং আপনাদেরকে যদি দেখায় এই যে এগুলো কিন্তু খালি ট্রাক, অর্থাৎ ওই গেট দিয়ে যে পণ্যবাহী ট্রাকগুলো বাংলাদেশে প্রবেশ করে সেটি আমাদের এইখানে যে শেড আছে সেখানে আনলোড করে আবার খালি ট্রাক কিন্তু এই গেট দিয়ে ভারতে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন যে ভারতের সাথে আমদানি রপ্তানি হয়ে থাকে এবং প্রতিনিয়ত এগুলো দেখতে পাচ্ছেন সবই ভারতীয় ট্রাক।